আওয়ামী লীগকে ক্ষমা করলে এই দেশে একের পর এক কবরস্থান তৈরি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানী পিজি হাসপাতালের সামনে ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদল নেতা শহীদ গোলাম রাব্বানীর পিতার হাতে অনুদান তুলে দেওয়ার সময় তিনি এ মন্তব্য করেন। তিনি এ সময় বলেন, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে যাদের গুলি করে হত্যা করা হয়েছে, তাদের হত্যাকারীদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে। যারা অপরাধ করেছে, জনগণের রক্ত ছড়িয়েছে, তাদের বিচার হতে হবে বলে জানান রিজভী।
সে ছিল একটি রক্তপায়ী ভ্যাম্পায়ার, সে রক্ত পিপাসু একজন নরঘাতক মানুষ। আজকে যদি তারা ক্ষমার মধ্যে পড়ে, তাহলে তো এই দেশে শুধু গোরস্থান তৈরি হবে, এই দেশে একের পর এক শুধু কবরস্থান তৈরি হবে, সেই সমস্ত ঘাতকদের যদি প্রত্যাবর্তন হয়। বন্ধুরা আমার, আজকে আজকে বিচার বিভাগ, আজকে আইন শৃঙ্খলা বাহিনী, আজকে পুলিশ, র্যাব, সব কিছু ছিল তাদের নিয়ন্ত্রণে। এইটা তিনি সাজিয়েছিলেন তার মতো করে।